দীর্ঘ 40 বছর পর এলাকাবাসীর প্রত্যাশা পূরণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তাই গোর্খাবস্তি এলাকার মানুষ মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। সম্প্রতি মুখ্যমন্ত্রী পরিদর্শন শেষে রাজধানীর গোর্খাবস্তি এলাকায় সিবিআই অফিসের পেছনের রাস্তাটি নির্মাণ কাজ শুরু হয়েছে। বিগত বাম আমল থেকে এই রাস্তাটি নির্মাণ করার জন্য এলাকাবাসী বহুবার বিভিন্ন জায়গায় দাবি জানিয়েছিলেন, কিন্তু সে সময় তাদের সেই আশা পূরণ হয়নি। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নজর পড়তেই রাস্তার কাজ শুরু হয়ে গেল। গুণগত মানসম্পন্নভাবে রাস্তা নির্মাণের কাজ চলছে। এলাকাবাসী চাইছেন অতি দ্রুত রাস্তা নির্মাণ করলে প্রায় 1000 লোক যাতায়াত করতে সুবিধে হবে, সেই সঙ্গে দীর্ঘ বছরের কষ্ট লাঘব হবে। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকাবাসী আহ্বান জানান অতি দ্রুত রাস্তা নির্মাণ কাজ শেষ করার জন্যে। এলাকার এক মধ্যবয়স্ক মহিলা জানান, গুণগত মান বজায় রেখে কাজটি এগিয়ে চলছে, তবে বৃষ্টির কারণে আপাতত কাজ বন্ধ রয়েছে। বৃষ্টির সমস্যা মিটে গেলে দ্রুত সেই কাজটি যতটুকু করার কথা রয়েছে তা পূরণ করা হয়।
এরা খুব কষ্ট করে চলতাছি। আমরা দাবি 30-40 বছর থেকে এই হইতাছে, আইতাছে, হইয়া গেছে গা, পয়সা মানে টাকা স্যাংশন হয়ে গেছে, এটাই শুনে আইতাছি। করতে করতে এইবার দেখলাম যে কিছু কাজ আরম্ভ হইছে। এই মতে আমরা যার যত লাগে জায়গাও ছাইরা দিতাছি, কেউই মানা করতাছি না। এখন হঠাৎ কইরা মানে এই এতটুকুই আবার রাস্তাটা বন্ধ হয়ে গেল গা। শুনলাম বৃষ্টির লিগে নাকি তারা করতে পারতাছে না, এতটুকুই শুনলাম। কিন্তু এখান থেকে আরো ওইদিকে যাইবো শুনতাছি আর কি। তো এই রাস্তাটা হইলে আমরা অনেকেই সুবিধা হইব। আমরা আগে অনেক কষ্ট করে চলছি, তো এখন যদি তাড়াতাড়ি রাস্তাটা আবার আরম্ভ করে, এটাই কইতাছি।
রাস্তাটার জন্য এই ওয়ালটা খুব দরকার।
হ্যাঁ।
এই ওয়ালটার যদি না থাকতো তাহলে কি হতো?
কি হতো? আর রাস্তা ভাঙতে ভাঙতে তো আমার ঘর তো এইটা, এখানেই যাইতো গা, আমার বাড়ি ঘরও ভাঙ্গা যেত গা তখন। হ্যাঁ।
গাড়ি ঘোড়া আসা যাওয়া করতে পারে দিকে?
না, এখন তো কিছু করে, আগে তো গাড়ি কি একটা বাইক বা স্কুটার কোনো মতে যাইতো, আমরাও কত কষ্ট করে হাঁটতাম।
এখন কি চান আপনি?
হ্যাঁ?
আপনি কি চান?
এখন চাই যে আরো মানে রাস্তাটা তাড়াতাড়ি ওই দিক দা যে যতটুকু স্যাংশন হইছে হইয়া যাক গা। কেননা ওই দিকের মানুষরা হনে ঠিক মতো ওই যে দুইবার হানা দিছে, এই জায়গাটা ভাঙছে দুইবার, তিনবার, হ, তিনবারের মাথা ওখানে আবার দিছে। না হইলে ওই দিকের মানুষ এইদিকে আইতে পারে না, এদিকের মানুষ ওইদিকে যাইতে পারে না, তেমন হইছে।
এখন যতটুকু হয়েছে তাতে কি আপনারা খুশি, মানে বাকিটা পুরোটা প্রয়োজন?
হ্যাঁ।
কাজটা বন্ধ রয়েছে কি?
হ্যাঁ, বন্ধ হয়ে রয়েছে শুনতাছি বৃষ্টির লিগা মানে করতে পারতাছে না।
তবে ইতিমধ্যে একটি চক্র এই কাজটি বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। এই বিষয়ে অবগত রয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারাও। তারা জানান, গুণগত মান বজায় রেখে কাজ হচ্ছে। এলাকার সাধারণ মানুষ, স্থানীয় ক্লাব, জনপ্রতিনিধি থেকে শুরু করে শাসক দলের নেতৃত্ব সকলেরই কেমন কাজ হচ্ছে তা দেখে যাচ্ছে। বাস্তব সংস্থার কাজে সকলেই সন্তুষ্ট।
দুর্নীতি তো নেই, এটা তো একদম মানে আমরা যদ্দূর বুঝি, আমরা তো টেকনিক্যাল মানুষ না, এখানে যদ্দূর আমরা বুঝি যে এখানে কোনো রকম ইয়ে নেই, মানে ঘোটালা বা দুর্নীতি, কারণ সবাই দেখতেছে, ক্লাবের লোক, নেতৃবৃন্দ বা অফিসের লোক সবাই দেখতেছে। তো এখানে দুই নম্বরি হইতেছে কিনা এটা টেকনিক্যাল মানুষ কইতে পারবে। তো যতটুকু আমি, আমার অভিজ্ঞতা, আমি কিছু কাজ করছি, মনে হয় না। হ্যাঁ, কারণ এখানে যখনই কাজ আরম্ভ হয়, আমরা অতি উৎসাহের সহিত আমরা সবাই আইয়া দেখি যে এই কাজটা কি হইতেছে। হ্যাঁ, কারণ এরকম কাজ তো এখানে আর দেখা যায় নাই, এইভাবে রড বান্ধা, এইভাবে ঢালাই করা, এইভাবে সেই করা, এতদূর পর্যন্ত আমরা খুশি বা কোনো রকম ইয়ে হয় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এখন যদি পুরা রাস্তাটা হয়, এখানে উনি তো বললো 70-80 পরিবার, আর একটু বেশি হবে, ধরেন হাজার খানেক লোক আমরা daily up down করছি এখানে এই রাস্তাটা দিয়ে। এটা মনে করেন এটা আমাদের প্রাণ লাইন, হ্যাঁ, এখান দিয়ে আমাদের যেতে হবে, আসতে হবে। তো মাঝে দিয়ে আমাদের বৃষ্টির কারণে আমরা প্রায় 2-2.5 মাস আমাদের এখানে অনেকের বাইক টাইক নিয়ে বাইরেতে কষ্ট হয়েছে, এমনকি হাইটটা যাইতেও আমাদের কষ্ট হয়েছে।
এলাকার নারী পুরুষ সকলের একই বক্তব্য, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার আগ্রহের ফলেই এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে চলেছে। সেই সঙ্গে কাজের গুণগত মান বজায় রেখে এই সাধারণ মানুষের পাশাপাশি এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধে হবে বলে জানান এক এলাকাবাসী।
40 বছর আমরা আন্দোলন করছি রাস্তার জন্য, হইব হইব হইতে আছে নাকি। যাও, মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা দয়ায় উনি এসেছিলেন একটা কাজে, আসার পরে উনি দেখে গেছে রাস্তাটা হয়ে যাবে। এখন যে কাজটা হইতে আছে, কাজটা খুব সুন্দরভাবে হইতে আছে। কাজটাতে কোনো ইয়ে নেই, কারণ আমরা এলাকাবাসী যারা যে কোনো সময় আমরা আইয়া দাঁড়াইতেছি, কাজটা কীভাবে হইতেছে, রডও দিতে আছে, সুরকি হয়েছে, সুরকি পাথর সুরকি, এখানে অন্য কোনো সুরকি নাই, আমরা দেখতে পারি না এখানে সুরকি আছে। এখানে কাজটা এখন সুন্দরভাবে হইতে আছে। আপাতত ওনার সাথে যখন কথা বললাম, বললো বৃষ্টির জন্য আমরা করতে পারতেছি না। আমরা এই জন্য অফিসেও দুবার তিনবার গেছি এলাকাবাসী, যে রাস্তাটা তাড়াতাড়ি হোক। এবং উনি বললেন যে শঙ্কর দেবনাথ, উনি বললেন ইতিমধ্যে আমরা রাস্তার কাজ আরম্ভ করতেছি।
বর্তমান রাজ্য সরকার এবং বিশেষ করে মুখ্যমন্ত্রী সব সময় বলে, "সবকা সাথ, সবকা বিকাশ।" গোর্খাবস্তি এলাকার এই রাস্তাটি সরকারের এই কথার সবচেয়ে বড় নিদর্শন, যেখানে 40 বছর ধরে মানুষ বঞ্চিত ছিল একটি রাস্তা থেকে। মুখ্যমন্ত্রীর চেষ্টায় খুব সহজেই পাকা রাস্তা পেয়ে যাবেন।
CNE TV, channel for news and entertainment.